আমার কাছে আছে কিছু সস্তা হেডফোন, এগুলো আমি বন্ধুদের হাতে তুলে দেব আর তারা বেছে নেবে সব থেকে ভালো হেডফোনটি।
এই হেডফোনে গানটা শুনে আমার ভালোই লেগেছে। এটা আমি দশের মধ্যে নয় দেবো।
এই হেডফোনটা আমি একজনকে শুনিয়ে দেখলাম, সে মোটামুটি ভালো বলেছে, আউট অফ দশের মধ্যে নয় দিয়েছে। চলো বাকিগুলো দেখা যাক।
हम तुमको कैसे बताएंगे, हम तुमको क्या बोलेंगे, हमारा दिमाग में कुछ भी नहीं आ रहा है, तुम हमको जरा सा बसो।
সত্যি কথা বলতে প্রথম শট আর এখনকার শটের মধ্যে সকাল আর বিকাল হয়ে গেছে। তো এই হেডফোনটার রিভিউ করছি না, কারণ এটা সত্যি কথা এটাতে সাউন্ড কোয়ালিটি এত খারাপ লোককে দেখানো যাবে না। তো বাকিগুলো রিভিউ করে এসো। এই তিনটে হেডফোন এখন আমি আরেকজনকে দেখাবো, তার রিভিউটা কি এখন সেটা দেখে নেবো। চলো, তো তোমাকে যদি বলি এই তিনটের মধ্যে কোনটা বেস্ট, তুমি কোনটা চুজ করবা?
তিনটের মধ্যে আমার মনে হয় এটা বেস্ট। তো গাইস আপনারা দেখেন, এটা সত্যি অনেক ভালো, অসাধারণ, কোয়ালিটিও ভালো, সাউন্ড কোয়ালিটিও ভালো, অনেক কিছুই ভালো, সব রকম মানে সবই ঠিকঠাক। তো এইটা আপনারা নিলে এটাই নেবেন, এটা সবচেয়ে বেস্ট। হ্যাঁ হ্যাঁ।
এটা যদি হেডফোন হয়, এর ভিতরে যদি হেডফোন থাকে তাহলে এটা কি? হ্যাঁ, আপনারা কমেন্টে বলবেন, অবশ্যই বলবেন।
হ্যাঁ, এখন এই দুটো আমি আরেকজনকে দেখাবো, তার রিভিউ কি সেটা দেখো তোমরা।
স্টার্ট।
এই দুটোর মধ্যে তুমি কোনটা বেস্ট বলবা?
এই দুটোর মধ্যে আমি এটাই বেস্ট বলবো, এটা আমি বেস্ট বলবো,
নিয়ে দেখো, খুলে দেখি দাও, খুলে দেখি দাও হেডফোনটা।
এটা এটাই বেস্ট সব মানে। এটা যদি আপনারা আপনারা যদি কিনবেন এটাই কিনবেন, এটাই সব মানে বেস্ট। আপনারা বলবেন।
আপাতত তিনটের মধ্যে একটা আমরা প্রথমে বাদ দিয়েছি, বাকি ছিল এই দুটো। এই দুটোর মধ্যে এটা সবাই বেস্ট বলেছে এবং দশের মধ্যে নয় আট এরকম রেটিং এসেছে। তো আজকে ভিডিও এখানেই শেষ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।